বাচ্চাদের মোবাইলে আসক্তি অনেক খারাপ দিকের কারণ হতে পারে, যেমন শারীরিক সমস্যা। মোবাইলে বেশি সময় কাটানোর কারণে বাচ্চাদের চোখের সমস্যা, মাথা ব্যথা এবং ঘাড় ও পিঠে ব্যথা হতে পারে। মানসিক প্রভাব। মোবাইলের অতিরিক্ত ব্যবহারে বাচ্চাদের মানসিক বিকাশে নেতিবাচক প্রভাব পড়তে পারে, যেমন চিন্তা করার ক্ষমতা কমে যাওয়া, ফোকাস হারানো এবং স্ট্রেস বেড়ে যাওয়া। শিক্ষাগত ক্ষতি। মোবাইল ব্যবহার যদি সময়ের সঠিক ব্যবহার না হয়, তাহলে পড়াশোনার প্রতি আগ্রহ কমে যেতে পারে এবং একাডেমিক পারফরম্যান্সে নেতিবাচক প্রভাব পড়তে পারে। সামাজিক বিচ্ছিন্নতা। মোবাইল ব্যবহারের জন্য বাচ্চারা পরিবারের সঙ্গে বা বন্ধুদের সঙ্গে কম সময় কাটাতে পারে, যা তাদের সামাজিক সম্পর্কের উন্নতির জন্য ক্ষতিকর। আসক্তি এবং অভ্যাস। দীর্ঘদিন মোবাইল ব্যবহার করলে বাচ্চারা এতে আসক্ত হয়ে পড়তে পারে, যা তাদের অন্যান্য কাজ থেকে মনোযোগ সরিয়ে নেয় এবং পরবর্তীতে এটি তাদের দৈনন্দিন জীবনযাত্রার অংশ হয়ে যেতে পারে। এই কারণে বাচ্চাদের মোবাইল ব্যবহারের সঠিক সীমা এবং নজরদারি রাখা খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চাদের মোবাইল আসক্তি থেকে মুক্তি পেতে কিছু কার্যকর উপায় অনুসরণ করা যেতে পারে। নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ। মোবাইল ব্যবহারের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। প্রতিদিন নির্দিষ্ট কিছু সময়েই মোবাইল ব্যবহারের সুযোগ দিন, যেমন পড়াশোনা বা খেলার পর। অফলাইন ক্রিয়াকলাপের সুযোগ দিন। বাচ্চাদের বই পড়া, ছবি আঁকা, খেলাধুলা বা সৃজনশীল কাজের জন্য উৎসাহিত করুন। এ ধরনের ক্রিয়াকলাপগুলো তাদের মানসিক বিকাশে সহায়ক হতে পারে এবং মোবাইল থেকে মনোযোগ সরিয়ে নিতে সাহায্য করবে। মোবাইলের পরিবর্তে পারিবারিক সময়। পরিবারের সঙ্গে গুণগত সময় কাটানো, যেমন গল্প বলা, খেলা বা সিনেমা দেখা, তাদের মোবাইলের প্রতি আসক্তি কমাতে সাহায্য করবে। শিক্ষামূলক অ্যাপস ব্যবহার করুন। মোবাইল ব্যবহারের সময় তাদের জন্য শিক্ষামূলক এবং ইন্টারেক্টিভ অ্যাপস বা গেমস বেছে নিন, যা তাদের শিক্ষাগত উন্নতি ঘটাতে পারে। রোল মডেল হন। যদি আপনারা নিজেদের মোবাইল ব্যবহার কম করেন এবং অন্যান্য কার্যক্রমে বেশি সময় দেন, তাহলে বাচ্চারা সহজেই এটি অনুসরণ করতে পারে। নিয়ম ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করুন। মোবাইল ব্যবহারের জন্য নিয়ম তৈরি করুন, যেমন রাতের সময় মোবাইল নেওয়া যাবে না বা সাপ্তাহিক চাহিদা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে মোবাইল ব্যবহার করতে হবে। বাচ্চার সঙ্গে আলোচনা করুন। তাদের মোবাইল ব্যবহারের বিষয়ে খোলামেলা আলোচনা করুন এবং কেন এটি ক্ষতিকর হতে পারে তা বোঝান। তাদের অনুভূতির প্রতি শ্রদ্ধা রেখে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। অভ্যাস পরিবর্তনের জন্য সহায়তা দিন। বাচ্চারা যখন মোবাইল ছাড়তে চাইবে, তখন ধীরে ধীরে তাদের সাহায্য করুন এবং ইতিবাচক পরিবর্তনের জন্য তাদের উৎসাহিত করুন। এগুলো অনুসরণ করলে বাচ্চাদের মোবাইল আসক্তি কমানো সম্ভব এবং তারা আরও সুস্থ, সামাজিক এবং শিক্ষামূলক জীবনের দিকে এগিয়ে যাবে।